কি বন্ধুরা, ভাবছো হঠাৎ করে কোথায় যাচ্ছি? তিন মূর্তি? হ্যাঁ, যাচ্ছি আমরা এখন বড়মার মন্দিরে নৈহাটিতে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যাব, তো যাওয়ার টাইম হয়ে উঠছিল না। তো মনটাও খুব টানছিল মায়ের কাছে যাওয়ার জন্য, জানি না কেন। তো হঠাৎ করেই আমরা ঠিক করলাম আজকে যাব, কিন্তু সকাল থেকে ওয়েদারটা খুব খারাপ ছিল, যার জন্য মনটা ভেঙে গেছিলো। কিন্তু ফাইনালি ওয়েদার ঠিক হয়েছে।
আমরা ফাইনালি পৌঁছে গেছি নৈহাটি বড়মার মন্দিরে। তো দেখো বন্ধুরা, মন্দিরটা আগের থেকে অনেক অনেক সুন্দর সাজিয়েছে। তো এখন ছিল মোটামুটি ভিড় ছিল, তো আমরা এই দোকানে ঢুকেও ডালাও পেয়ে গেছি। তো ওই দাদা সাথে সাথেই বললো বাইক রাখলে পয়সা নেবে না, তো ডালা কিনলাম। তো দেখছো মন্দিরে ঢুকছি, তো মন্দিরে ভিডিও করা নিষিদ্ধ, তো এইটুকু করে স্টপ করে দিয়েছিলাম। তো যেটুকু ভিডিও করতে পারবো পুরোটাই লুকিয়ে। তো দেখতে পাচ্ছ, তো কোনায় দাঁড়িয়ে ভিডিও করে তোমাদের যতটা পারছি দেখাচ্ছি। তো আমি অলরেডি ভেতর থেকে ঘুরে এসেছি বড় মাকে দর্শন করে। এখন এন্ট্রেন্সের গেটে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে ভিডিও করার চেষ্টা করছি, কিন্তু করতে দিচ্ছে না, সিকিউরিটি আছে, খুব ভালোভাবে সিকিউরিটি কড়া নিরাপত্তায় রেখে দিয়েছে। তো ভিডিও একদম বারণ। তো ওখান থেকে পুজো দিয়ে বেরিয়ে গেছি। বেরিয়ে এখন মধুমিতা একটা চেলি নিয়ে ওইখানে বাঁধবে, ঠিক আছে। তো জানি না কেন বাঁধে, হয়তো কোনো মনস্কামনার জন্য এতগুলো চেলি। সত্যি বড় মা সবার মনে আছে, সবার ভক্তিতে আছে, অনুপ্রেরণায় আছে। তো আমারও অনেক দিন ধরে টান ছিল যে বড় মার কাছে যাব, মা তারার কাছে পুজো দেবো। তো সত্যি সত্যি আজকে আমরা পুজো দিয়েছি খুব ভালোভাবে, খুব সুন্দরভাবে, একদম ভিড় ছিল না, খুব ভালো লেগেছে। তো তোমরা এখনও যারা আসোনি অবশ্যই পুজো দিয়ে যেও, খুব ভালো লাগবে, মানে মনটা শান্তি হয়ে যাবে।
চলে এসছে মন্দির থেকে বেরোনোর পরই এরা টিপ দিতে চলে আসে আর বলে 10 টাকা দাও।
তো চলেই এসছে এরা কপাল।
তো আমি জানি না সবাই কেন টিপ করে, তো আমি এটা পছন্দ করি না, তার জন্য আমি টিপ নিইনি, মধুমিতাও নেয়নি। তো সৃজিতকে টিপ দিয়েছি একটা, অ্যাকচুয়ালি আমি নিইনি, তার জন্য কারণ হচ্ছে আমার কপালটা লেপটে যায়, ঠিক আছে, ভুলবশত কপালে হাত দিয়ে ফেলি তো লেপটে যায়, যার জন্য আমি আর নিইনি। কারণ এখান থেকে বেরিয়ে আরও একটা জায়গায় যাওয়ার ছিল, তো তার জন্য আরও নিইনি, যা তাড়াহুড়ো করছিলাম। তো এখন ফাইনালি আমাদের পুজো দেওয়া পুরো কমপ্লিট। এখন আমরা আবার যেই দোকান থেকে ডালা নিয়েছিলাম তো সেই দোকানে এখন যাব। তো ওই দাদাটা ব্যবহার খুবই ভালো। তো ঠিক মন্দিরের অপোজিটেই হচ্ছে এই দাদাটার দোকান। তো তোমরা যদি আসো, তো বাইক নিয়ে যদি আসো, অবশ্যই বাইকের পার্কিং চার্জ লাগবে না দাদার দোকান থেকে যদি তোমরা ডালা কেনো। দাদার দোকান থেকে ডালা কিনলে 101 টাকা পড়বে। তো অবশ্যই তোমরা এই